বাংলাদেশের এক বক্তা ওমর ফারুক, তাই না আব্দুল আলী? ভালো বক্তা, তার সব ফাঁস হয়ে গেছে। হাইলাইট হওয়ার জন্য জলসা করা ছেড়ে দিয়ে কিছুদিন চুল সাদা করে টিকটক করছে নাকি কি, ও যে গোপনীয় ভিডিও ফাঁস হয়ে গেছে, তাই না? ও এক মিডিয়ার সঙ্গে যুক্তি করেছে কি করে ভাইরাল হওয়া যায়, বলে তোকে প্যান্ট শার্ট পরতে হবে, হ্যাঁ ভাইরাল হবে, লোক চিনুক আমাকে। তোকে ভাইরাল হতে হবে তো প্যান্ট শার্ট পরতে হবে, ওয়াশ করা ছাড়তে হবে, চুল সাদা করতে হবে। কদিন করে একটু পাগলের ভান করলো মিডিয়ায় হই হই। আর যত দেখবেন ভণ্ডামি শুরু হয় ওই বাংলাদেশ থেকে। সবাই নয়, বাংলাদেশে আল্লাহর ওলি আছে না নেই? বাংলাদেশে হাক্কানি আলেম আছে না নেই? বাংলাদেশে বড় বড় আলেম আছে। আপনি সরসিনায় চলে যান, বড় বড় আলেম আছে। হ্যাঁ আপনার, হ্যাঁ এদিকে যে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব বড় আলেম, এরকম বড় বড় আলেম যারা আল্লাহওয়ালা আছে, ওই কিছু বদের জন্য ওদের দুর্নাম হয়। ওরা আবার ওয়াজ করতে গিয়ে আমার ইন্ডিয়াকে, ইন্ডিয়ার দুর্নাম করে, আমার ভারতের দুর্নাম করে। আমার দেশ, এটা আমার ইমান, ঠিক কিনা ভুল বলে? হ্যাঁ, ওরা নাকি ভারতের ছবি দেখে দেখে খারাপ হয়ে যায়, কিন্তু দেখেন না বাংলাদেশের মুসলিম মেয়েগুলো যেভাবে টিকটক করে, আস্তাগফিরুল্লাহ, ওদের মুসলমান বলে মনে হয় না, ওদের কাওরা বলে মনে হয়। ঠিক কিনা ভুল বলেন? ওরা আমাদের ইন্ডিয়ার দিকে আঙুল তোলে, আমরা ইন্ডিয়ার হিন্দু মুসলমান একসঙ্গে বাস করি আলহামদুলিল্লাহ। পাশে কীর্তন হয়, তার পাশে জলসা হয়, কোনো ঝামেলা নেই। ঠিক কিনা ভুল বলেন? আল্লাহু আকবার, এত সুন্দর সম্প্রীতির দেশ আর আছে কোথায়? তোমরা আমাদের ছবি দেখে দেখে খারাপ হও, তোমাদের ছবি দেখে তামাম বিশ্ব খারাপ হয়ে যাচ্ছে। পৃথিবীর মধ্যে বাজে দেশ যদি থাকে মুসলিম কান্ট্রি, সেটা এক, এক নম্বর বাংলাদেশ, এক নম্বর। যে মানুষটা দেখবেন কাঁধে ঝোলা নিয়ে লাঠি নিয়ে নাটক করছে, সে আবার মঞ্চে উঠে ওয়াজ করছে। আসলে নেই? আচ্ছা, আমি যদি এই আমার এই পশ্চিম বাংলায় ওই রকম নাটক করে বেড়াই, কেউ দাউদ দেবেন আপনারা? বলে ও শয়তান যেন বিটিয়ে না ওঠে। হ্যাঁ, যে গান গাচ্ছে তাকে ওরা স্টেজে তুলছে, ভাইরাল হবে। সেই মুজিবার নাকি নাম, হ্যাঁ, সে শয়তান কি কি ধরনের খারাপ খারাপ ভিডিও করে, ওকে আবার মঞ্চে নিয়ে এসে, হ্যাঁ, নবীর মেম্বারে নিয়ে এসে মাথায় টুপি দিয়ে ওয়াজ করাচ্ছে।
তোদের মতো অসভ্য আর কেউ আছে? আমার ভারতে ওটা নেই। আমরা তবলিগ, ফুরফুরা, আজান গাছি সব একসঙ্গে থাকি, ওয়াজ মাহফিল হয়, স্টেজে কেউ কোনো শ্রোতা জুতো ছোড়ে না। তোমরা আমাদের দিকে আঙুল আঙুল লাগাও, ওরা নাকি ইন্ডিয়ান ছবি দেখে খারাপ হয়ে যাবে। আল্লাহ মাফ করে। হ্যাঁ, ওরাও আমার ভাই, আল্লাহ ওদেরকে হেদায়েত করুক, বলুন আল্লাহুম্মা আমিন। হাক্কানি বাংলাদেশের আলেমগুলো ওদের জন্য মানুষের সম্মুখে মুখ দেখাতে পারছে না। আর বড় বড় আলেম আছে বাংলাদেশ, যা আমাদের ভারতে কম আছে। আল্লাহ আব্বাজান আয়েশা কাঁদছে। আল্লাহ নবী মদিনার মসজিদে নববী থেকে বার হয়ে আম্মা জানের চোখের পানে তাকালেন। ও আল্লাহ নবী মধুর সুরে একবার ডাক দিলেন, ও বিবি আয়েশা তুল হুমারা, আমার লাল টুকটুকি আয়েশা। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। বিবিকে নবী কত সুন্দর করে ডাকলেন, আয়েশা আমার টুকটুকি আয়েশা। বিবি খুশি হবে না বেজার হবে? ও আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, তোমার চোখে পানি কেন? আমার ব্যবহারে কষ্ট পেলে নাকি আয়েশা? খাওয়া হয়নি তাই আয়েশা, ভালো কাপড় দিতে পারিনি তাই আয়েশা। আয়েশা চোখে পানি কেন? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আপনি যখন মদিনা মসজিদে নববীতে ওয়াজ করছিলেন, ওয়াজ করতে গিয়ে আপনি বললেন যে আমার উম্মতরা যদি ফজরের আল্লাহ ফরজ নামাজ জামাতে আদায় করে নেয়, আল্লাহ আদম আলাইহিস সালামের জীবনের বাহান্ন বারের হজে নেকি আল্লাহ দিয়ে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যারা পুরুষ মানুষ ওরা এই নিয়ামতের হকদার হয়ে গেল। আমরা মহিলা, আমরা তো মসজিদে যেতে পারবো না, আমরা বাড়িতে নামাজ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নিয়ামত থেকে আমরা মহিলারা কি মাহরুম হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই জন্য কাঁদছে। এই এত নেকি কি আমরা পাবো না? আমরা তো মসজিদে যেতে পারিনি, আমরা তো ঘরে নামাজ পড়ি। রমজান শরীফ চলে গেল, আমরা পুরুষ মানুষ যারা এতেকাফ করেছি মসজিদে, আর মায়েরা কোথায় করেছে? ঘরে ঘরে। এতে কি মেয়েদের সব কম হবে না বেশি হবে? সমান হবে, আল্লাহ কম দেবেন না। মক্কা শরীফে কোনো মেয়ে ছেলে যদি কাবা শরীফে সবসময় যেতে না পারে, হোটেলেই যদি নামাজ পড়ে, একজন পুরুষ কাবায় গিয়ে যে সওয়াব পাবে, ওই ওই মহিলাটা হোটেলে বসে পড়লেও সেই সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কাউকে ঠকাননি, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে কম আছে ভাই, আল্লাহ যদি বান্দাকে দিয়ে দেয় আল্লাহ কিছু কমে যাবে। ও নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকাকে বলেছিলেন, ও বিবি আয়েশা, চিন্তা করো না, চিন্তা করো না, পুরুষেরা মসজিদে গিয়ে নামাজ পড়লে ওই নেকি যদি পায়, মহিলারা ঘরে বসে নামাজ আদায় করলে আল্লাহ পাক ওদের নামায় আমালে আদম আলাইহিস সালামের বাহান্ন বারের হজের নেকি আল্লাহ দিয়ে দেবেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা খুশি হয়ে গেলেন। ও ভাইজানেরা, ও মা মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ আপনাদের দাম কত দিয়েছে। আল্লাহ নবী ফরমাচ্ছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার সব হলো সম্পদ, আল্লাহ নবী ফরমাচ্ছে সব থেকে মূল্যবান সম্পদ হলো নেককারিনী মেয়েরা। আল্লাহ নবী ফরমাচ্ছে, মেয়েরা তোমাদের দরজা আল্লাহ অনেক বেশি দিয়েছে, কেননা এই মায়েদের পায়ের তলায় আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে আল্লাহর জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপের পায়ের নিচে ওহ, মেয়েরা খুব খুশি যে আমাদের পায়ের তলায় জান্নাত। রাসূল বললেন মায়ের পায়ের তলায় জান্নাত আর বাপের পায়ের তলায় জান্নাতের চাবি। সুবহানাল্লাহ বলে। জান্নাতে ঢুকতে পারবেন তো? হুম। ও বাবা, বুড়িরা, বেটিরা, কান করে শোনো বাবা, আল্লাহ নবী মিরাজে গিয়ে ঘুরে এসে বলেছিলেন, আমি রাসূলুল্লাহ দেখলাম জাহান্নামীদের ভিতরে বেশিরভাগ মহিলারা জাহান্নামী, মেয়েরা বেশি জাহান্নামী। আমার মা বোনেরা সোনা মানিকেরা শুনে রাখো, আজকে আমাদের পরিবারে শান্তি নাই, অশান্তি, সব সময় ঝগড়া লেগে আছে, সংসারে অভাব কাটে না বাবা। আল্লাহ নবী ফরমাচ্ছেন, যে ফ্যামিলির ভিতরে বাড়ির মেয়েরা বেহায়ার মতো করে, গায়ে কাপড় থাকে না, পর্দা বীর করে, যে বাড়ির পুরুষেরা পর্দা করে না, যে বাড়িতে নামাজ হয় না, যে বাড়িতে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত হয় না, যে বাড়ির মায়েরা বেপর্দা থাকে, ও তোমরা আমার মা, আমি হিজবুল্লাহ তোমাদের মতো মায়ের পেটে ছিলাম, আমি মায়েদের বিরোধিতা করি না মা, তুমি জান্নাতি হয়ে যাও মা। যে বাড়ির মহিলারা বেপর্দায় থাকে, ওই বাড়িতে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা আসে না, ওই বাড়িতে ইবলিস শয়তানের আনাগোনা হয়। আপনি বলেন, আজ থেকে আমরা দেখেছি ছোটবেলায় বিশ বছর কুড়ি তিরিশ বছর আগে এত সুবিধা সুযোগ ছিল বলেন? হ্যাঁ, আমরা যখন মাদ্রাসায় পড়তাম, টাকা শেষ হয়ে গেলে পোস্ট কার্ডে, ইংল্যান্ড কার্ডে আমাদের চিঠি লিখতে হতো। পোস্ট অফিসে গিয়ে ফেলে আসতাম, কম করে দশ থেকে পনেরো দিন পরে আব্বা চিঠি হাতে পেত, আবার পোস্টের মাধ্যমে আব্বা টাকা পাঠাতো। হ্যাঁ, এখন কত সুবিধা। ছোটবেলায় আমরা দেখেছি গ্রামে হয়তো একটা কল, টিউবওয়েল, ঠিক কিনা, মায়েরা সব করে লাইন দিয়ে পানি দিত। হ্যাঁ, আমরা অনেক ভাই বোন ছিলাম, আমার মা ঘরের মধ্যে দিয়ে তালা মেরে অনেকে অনেক সময় পায় দড়ি বেঁধে রেখে পানি আনতে, আমার ভালো মনে আছে, সব বাচ্চা বাচ্চা ছিলাম।
এখন কত সুবিধা হয়ে গেছে বাবা, পায়খানায় গেলেও পানি নিয়ে যেতে হয় না, রান্নার জায়গায় ট্যাপ কল লাগানো আছে। ও আমার মেয়েরা, এই প্রচন্ড গরমের ভিতরেও এমনও বাড়ি আছে কাঁথা গায়ে দিতে হয়, কম্বল গায়ে দিতে হয়। বাবা আল্লাহ এত সুখ দিয়েছে, আগে পানি হলে সাইকেল বার করা যেত না, ঘাড়ে করে নিয়ে যেতে হতো। এখন ঘরের ভিতর থেকে সাইকেল বার করলেও সাইকেলও কাদা লাগে না, সব দিকে উন্নত হয়ে গিয়েছে। ও আমার ভাইরা, সত্য করে বলে, আগে যা আগে ফ্যামিলিতে যে শান্তি ছিল ওই শান্তি এখন আছে না অশান্তি বেড়েছে? আমার কথা দুঃখ নেবেন না। গতকালকে গতকালকে একজন তাবিজ করতে এসছে আমার কাছে, লোকটা এসে কাঁদছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি হয়েছে কি? বলে হুজুর আমার দুটো বাচ্চা, আমার সে বউ একজনের সঙ্গে পালিয়ে গেছে, দুটো বাচ্চা রেখে চলে গেল, তার একটু মায়া হলো না? বলছে না হুজুর, এখন তাবিজ করতে যেন ফিরে আসে, তাবিজ করে দিলাম। আমি বললাম শোনো, যে মেয়েগুলো বাচ্চা রেখে পালিয়ে যায় ওদের থেকে না কুত্তা ভালো। কুকুরের আট দশটা বাচ্চা হয়, কুকুর দেখবেন নিজের বাচ্চাকে ফেলে অন্য পুরুষ কুকুরের কাছে যায় না। কি আল্লাহু আকবার! ওই বাচ্চাগুলো নিয়ে কুকুর ঘোরে, বাচ্চাকে কেউ আঘাত করলে কুকুর চেল্লায়। আর মানুষ কুত্তার থেকেও কিছু মানুষ, মহিলা পুরুষেরা এত খারাপ হয়ে গেছে, এদের সন্তানের প্রতি আর মহব্বত নেই। ঠিক না ভুল বলে? এই জন্য রাসূলুল্লাহ বলেছিলেন আখিরি জামানায় দেখতে খুব ভালো হবে, বেশভূষা ভালো হবে, হ্যাঁ বোরখা পর্দা সব থাকবে, কিন্তু এদের ভিতরটা হবে হিংস্র জানোয়ারের মতো। বাস্তবতা হচ্ছে না হচ্ছে না বলে?